আমাদের সকল প্রবাসীদের জন্য একটি বিগ আপডেট। প্রত্যেক প্রবাসী ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের সকল প্রবাসী এই তথ্যটা জানতে পারবে। এখন থেকে চাইলে হুটহাট করে যে কোনো মুহূর্তে আপনার মালিক আপনাকে হুরুপ দিতে পারবে না। দেখেন, দুই হাজার পঁচিশ সালে অক্টোবরের আগে যে সিস্টেমটা ছিল, সরাসরি আপনার মালিক চাইলে আপনাকে কিন্তু হুরুপ দিয়ে দিতে পারে। এরপরে নতুন একটি সিস্টেম চালু করছে শুধু মানব সম্পদ মন্ত্রণালয় থেকে, যেখানে বলা হয়েছে যে এখন থেকে আপনার মালিক বা আপনার কোম্পানি আপনাকে সরাসরি হুরুপ দিতে পারবে না, আপনাকে টার্মিনেট করবে। যেটা আমার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন, আমি নিউজগুলো দিয়ে দিচ্ছি। সেখানে বলা হয়েছে আপনার মালিক আপনাকে টার্মিনেট করার পর আপনার কাছে ষাট দিন সময় থাকবে, আর এই ষাট দিনের মধ্যে আপনি চাইলে অন্য জায়গায় কফালা হতে পারবেন। আবার আপনি যদি চান তাহলে সৌদি আরব থেকে ত্যাগ করে আপনি বাংলাদেশও চলে যেতে পারবেন। আবার আপনি যদি এটাও চান যে আপনার যে মালিক আপনাকে হুরুপ দিয়েছে বা টার্মিনেট করছে, সেই মালিকের কাছে আপনি আবারও কন্ট্যাক্ট করে আপনি থেকে যেতে পারবেন। এরকম একটি আপডেট কিন্তু এখন বর্তমানে চলতেছে। এই আপডেটটির ফলে এখন মালিকটা কি করে হুটহাট করে যে কোনো মুহূর্তে হুরুপ দিয়ে দিচ্ছে, বেশিরভাগই টার্মিনেট করে দিচ্ছে। অটোমেটিক ষাট দিন পর হুরুপ চলে আসে। আমাদের অনেক প্রবাসী ভাই কিন্তু সেটা জানানো যে তার হুরুপ চলে আসে। এখন মন্ত্রণালয় দেখে আকামার মেয়াদ শেষ হওয়ার পূর্বেই বা আকামা না করে বিভিন্নভাবে প্রবাসীদেরকে কিন্তু হুরুপ দিয়ে দিচ্ছে বা টার্মিনেট করে দিচ্ছে। যার কারণে এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে ঘোষণা দিয়ে দিয়েছে, এখন থেকে কর্মীর ইকামার মেয়াদ থাকতে হবে। ইকামার মেয়াদ থাকলে সে মালিক তাকে টার্মিনেট করতে পারবে, অর্থাৎ অ্যাবসেন্ট ফর ওয়ার্ক আপনাকে হুরুপ দিতে পারবে। সেই সাথে তারা এখানে এটাও বলে দিছে যে এখন থেকে আপনার মালিক চাইলে আপনাকে হুরুপ দিতে পারবে, আপনার একামার মেয়াদ কমপক্ষে ষাট দিন মেয়াদ থাকতে হবে। অর্থাৎ মনে করেন যে আপনার একামার মেয়াদ শেষ হওয়ার আর মাত্র দুই মাস বাকি আছে, অর্থাৎ ষাট দিন। এই ষাট দিন আগে চাইলে আপনার মালিক আপনাকে হুরুপ দিতে পারবে, টার্মিনেট করবে, অ্যাবসেন্ট ফর ওয়ার্ক দিবে। যদি ষাট দিনের কম হয়, সাপোজ আপনার একামার আর এক মাস আছে, এমন অবস্থা আপনার মালিক চাইলে আপনাকে টার্মিনেট হুরুপ দিতে পারবে না, যেটা সরকারের পক্ষ থেকে ঘোষণা দিয়ে দিয়েছে। বা আপনার ইকামার মেয়াদ আছে এক মাস পঁচিশ দিন, পাঁচ দিন কম দুই মাসের, বা বিশ দিন, এই অবস্থা আপনার মালিক চাইলে আপনাকে টার্মিনেট বা অ্যাবসেন্ট ফর ওয়ার্ক অর্থাৎ হুরুপ আপনাকে দিতে পারবেন। সৌদি মন্ত্রণালয় থেকে এই নতুন আপডেটটি আমাদের প্রবাসীদের জন্য অনেক হেল্পফুল হবে। কেন হবে? কেন অধিকাংশ প্রবাসীর তার মালিক কি করে তার একামার শেষ পর্যায়ে এসে যে তার আন্ডারে যে একামাটা করছে সে পুরো বছর তাকে কাজ করানোর পরে একামার শেষ পর্যায়ে এসে তাকে হুরুপ মেরে দেয় বা খুরুজ মেরে দেয়। এখন থেকে সেটা রক্ষা পাবে। রক্ষা পাবে এটাই যে আপনার ইকামার মেয়াদ মিনিমাম দুই মাস আগে আপনার মালিক আপনাকে টার্মিনেট করতে হবে, আর যদি দুই মাসের কম থাকে সেক্ষেত্রে সে আপনাকে টার্মিনেট অর্থাৎ হুরুপ দিতে পারবে না। তো এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই এই তথ্যটা জানতে পারে।